ওয়েদার আপডেট জার্নালিজম বা আবহাওয়া সংক্রান্ত খবরাখবরের সম্প্রচার সংক্রান্ত যেই সাংবাদিকতার কাজ, সেটি চারটি মূলত স্টেপে হয়। প্রথম স্টেপ সংবাদ সংগ্রহ, মানে ইনফরমেশন কালেক্ট করা। নাম্বার টু, ইনফরমেশনটা অ্যানালিসিস করা, বিশ্লেষণ করা। নাম্বার থ্রি হচ্ছে হলো সেটাকে প্রেজেন্ট করা, broadcast, telecast. Number four, beyond the basic, মানে যা আমরা তথ্য পেলাম তার থেকেও বেশি কি আমরা দর্শককে দিতে পারছি। তো এই ভিডিওতে বলবো বহু ইম্পর্টেন্ট, প্রচুর important topic weather update journalism বা ওয়েদার ফোরকাস্ট জার্নালিজমে সাংবাদিকরা কি করে কাজ করে, তুমি কি করে হতে পারবে। একদম মানে আজ থেকে বহু বহু বছর আগের থেকে মানুষ এই খবরের সংক্রান্ত তথ্য সবসময় জানতে চায়, কারণ ওয়েদার মানুষের একটা বেসিক লাইফের পার্ট। একটা মাঝি মাছ ধরতে যাবে কিনা, তুমি স্কুলে অফিসে যাবে কিনা, ওয়েদারের সতর্কতা, সরকার কি পদক্ষেপ নেবে, everything all about the weather. তো ওয়েদার সংক্রান্ত জার্নালিজম নিয়ে এই ভিডিওটা তুমি যদি দেখে নাও, প্রত্যেকটা স্টেপস যদি খাতা লিখে নাও, এই সংক্রান্ত সাংবাদিকতার একটা ফান্ডামেন্টাল আইডিয়াস তোমরা পেয়ে যাবে। বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস তোমাদের জন্য আমি লিখে নিয়ে এসেছি, একটা একটা করে পয়েন্টস তোমাদেরকে বলবো এবং সেটাকে আমি জাস্ট ছোটো ছোটো তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডে এক্সপ্লেন করে দেবো। তো প্রথম যে পার্টটা হচ্ছে হলো গ্যাদারিং নিউজ, নিউজটাকে গ্যাদার করা, নিউজটাকে কালেক্ট করা। তো আমরা কি করবো? প্রথম নিউজ কালেকশন। তো বুঝতে পারছো যে কোনো তথ্য একজন সাংবাদিক নিজের থেকে বানিয়ে দেয় না, সে কালেক্ট করে। তুমি যেই শহরে কাজ করছো, যেই রাজ্যে কাজ করছো, তার যেই আবহাওয়া দপ্তর রয়েছে, যে ওয়েদার ডিপার্টমেন্ট রয়েছে, সেই ডিপার্টমেন্ট থেকে সরাসরি তাদের সাথে কথা বলা, তাদের প্রেস কনফারেন্সে সামিল হয়ে তাদেরকে ইন্টারভিউসগুলো নিয়ে বিষয়টা জানা যে আগামী দিন, আগামী বেশ কিছু দিন, আগামী কিছু দিন কতদিন কেমন কি ওয়েদার যাবে। তো ইনফরমেশন কালেক্ট করাটা প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে হলো interpret weather map. Is is very important. মানে দেখবে যখন ওয়েদার কোনো রিপোর্ট করা হয়, দেখবে একটা ম্যাপের মাধ্যমে এক্সপ্লেন করা হচ্ছে, মানে ভারতের কোথার থেকে আমাদের যে মৌসুমি বায়ুটা ঢুকছে, কোন কোন জায়গায় এফেক্ট পড়ছে, বা প্রচণ্ড গরমে হচ্ছিল কোথায় কোথায় বেশি হিট ওয়েভ জেনারেট হচ্ছে, তো ম্যাপ দেখিয়ে দেখিয়ে দেখবে এক্সপ্লেন করা হয়। তা mapping idea, east west south, এই জিনিসগুলো হচ্ছে হলো তোমাকে জানা খুব দরকার, কোথা থেকে কোন সময় কী টাইপের ওয়েদার ফ্লো হয়, that you must to know, mapping. Next হচ্ছে হলো ওয়েদার মডেল। ওয়েদারের বিভিন্ন মডেলস রয়েছে, মানে ধরো নাও মানে সামারে একরকমের ওয়েদার মডেল হয়, উইন্টারে একরকম ওয়েদার মডেল থাকে, রেনি সিজনে একরকম ওয়েদার মডেল থাকে, এবং তার এফেক্টও ডিফারেন্ট হয়। তো ওই ওয়েদার মডেলের আবার বিভিন্ন নিশ থাকে, মানে ধরো নাও বলা হয় যে বিগত চল্লিশ বছরে সবচেয়ে বেশি উষ্ণতম সপ্তাহ এটা, এবার চল্লিশ বছরের ডেটাটা তার কাছে ছিল, তো সেইখানে ম্যাপিং করার মারফতে, ডেটাগুলো অ্যানালাইসিস করার মারফতে একটা তারা মডেল নির্ধারণ করে, এবং সেটা কেন হয়েছে এই মডেল সম্বন্ধে যে ওয়েদার যে মডেলসগুলো, সেগুলো কিন্তু তোমাকে জানা খুব খুব দরকার। নেক্সট স্টেপ হয়ে গেল ক্রাফটিং the forecast, মানে আমরা এই নিউ এবার যে টোটাল যে ইনফরমেশনসটা পেয়েছি সেই ইনফরমেশনটা কী করবো আমরা আমরা ডেলিভার করবো। কী করে ডেলিভার করবো? প্রথম হচ্ছে হলো ল্যাঙ্গুয়েজ। দেখো ওয়েদারে প্রচুর ভাষা থাকে যেখানে সায়েন্টিস্টরা মানে আবহাওয়াবিদরা, বিজ্ঞানীরা যে সমস্ত টার্মিনোলজিসগুলো ইউজ করছে তাদের প্রেস কনফারেন্সের সময়, তাদের ইনফরমেশন দেওয়ার সময়, তাদের প্রেস রিলিজে সেটা সাধারণ মানুষ বুঝে উঠতে পারবে না। তো তোমাকে সেটাকে সাধারণ মানুষের ভাষায় কনভার্ট করতে হবে, রাইট? এবং যাতে সাধারণ মানুষ সহজ ভাষায় বুঝতে পারে সেই জন্য language is very important. Next point হচ্ছে হলো visual. This is very important. Visual ছাড়া প্রেজেন্টেশন সম্ভবই নয়। তো যেই কথাগুলো তারা বলছে সেটা ভিজুয়াল সাপোর্ট করছে, বিভিন্ন ম্যাপিং, ভিজুয়াল, উইন্ড, ওয়েভ এগুলো কিন্তু দেখিয়ে, টেম্পারেচার দেখিয়ে তারা মানুষকে অনেক বেশি ব্যাপারটা অ্যাট্রাকটিভ করে, রিয়েলিস্টিক করে এবং সেটা যে সত্যি বলছে সেটার একটা প্রমাণপত্র হিসেবে ভিজুয়ালগুলো সাপোর্ট করছে, বুঝতে পারছো? নেক্সট পয়েন্ট হচ্ছে হলো মানে ভয়েস মডিউলেশন। দেখো এটা খুব ইম্পর্টেন্ট। যে কোনো অ্যাঙ্কার যখন কথা বলছে, মানে ধরো নাও আজকে প্রচণ্ড গ্রীষ্ম, প্রচণ্ড গরম, তো প্রচণ্ড গ্রীষ্ম প্রচণ্ড গরমের দাবদাহে রাজ্যবাসী জেরবার, এইটা তোমার যে মডিউলেশনসে বলবে, তুমি যদি বলো বিগত এক মাসের প্রচণ্ড গরমের পর বর্ষার প্রথম বৃষ্টি, বা বিগত তিন মাসের প্রচণ্ড দাবদাহের পর বর্ষার এই মরশুমের প্রথম বৃষ্টি, দেখো তোমার মডিউলেশনটা ডিফারেন্ট হবে, সেম মডিউলেশনে কিন্তু কথা হবে না। তো modulation weather reporting, weather anchoring এর জন্য ভেরি ইম্পর্টেন্ট। ফিল করো, ওয়েদারটাকে ফিল করে মানুষের ইমোশনটাকে ট্রিগার হয়, ওই ইমোশনটা দিয়ে তুমি যদি মডিউলেশনসটা দিয়ে তুমি যদি বলতে পারো। দেখো সবার আগে বলে রাখি মডিউলেশন কি করে ঠিক করবে, এই নিয়ে প্রচুর ভিডিওস রয়েছে ইউটিউবে গিয়ে তুমি দেখো, আমাদেরই ভিডিওস রয়েছে। এছাড়া তুমি নিউজ রিডিং, অ্যাঙ্কারিং এর রিপোর্টিং এর একটা কোর্স আমাদের এখানে তিন চার হাজার টাকা মাত্র কোর্সের ফিস, রাইট? ওই কোর্সটা তোমরা যদি করো তুমি news reading, anchoring, reporting, script writing সব কিছু শিখে যাবে with life time placement assistance. তোমাকে ওয়েস্ট বেঙ্গলের বড় বড় টেলিভিশন চ্যানেলের সাংবাদিকরা, জার্নালিস্টরা তোমাদের ক্লাস করাবে, হাতে ধরে তোমাকে নিউজ অ্যাঙ্কারিং শেখাবে, রিপোর্টিং এর বিভিন্ন ফরম্যাট শেখাবে এবং প্লেসমেন্টটা তোমায় করে দেওয়া হবে, রাইট? তো যারা যারা প্র্যাকটিক্যালি শিখতে চাইছো, দেখো ডিসক্রিপশনে বারবার আমার নাম্বার যাচ্ছে, যাও ডিসক্রিপশনে গিয়ে নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপে কল বা মেসেজ আমায় করে ফেলো, আমি আমাদের কোর্সের ডিটেলসটা তোমাকে পাঠিয়ে দেবো। তো নেক্সট হচ্ছে হলো আমাদের ল্যাঙ্গুয়েজের পরে আমাদের কনটেক্সট, মানে কনটেক্সট ইন the sense এটা কি বলছে, আমরা যে বিষয়টা বলছি এটা কনটেক্সটটা কতটা সিরিয়াস, মানে বর্ষাকালে বর্ষা হবে কিন্তু বর্ষাটা কি কতটা ভয়াবহ। আজকে দেখো, আজকে আমাদের এখানে ধরো পশ্চিমবঙ্গে বৃষ্টি হচ্ছে, মনোরম বৃষ্টি, কৃষকরা চাষ করছে, তুমি ছাতা মাথায় দিয়ে স্কুলে যাচ্ছ, রেনকোট পরে অফিসে যাচ্ছে কেউ, বা উল্টোটা। বাট বিহারে এই বৃষ্টিটাই, ওই বৃষ্টির কনটেক্সটটা এক হলেও কিন্তু ওখানে ডেপথ আলাদা, ওখানে তো বন্যায় ভেসে গেছে। সো কনটেক্সটটা কেমন এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমাকে বুঝতে হবে। ওকে, নেক্সট হচ্ছে হলো তোমাকে স্ট্রাকচার, মানে আমি যে খবরটা বলছি, আমি যে খবরটা প্রেজেন্ট করছি, স্ট্রাকচার মানে কোনটার পরে কোনটা বলবো। আমি প্রথমে মেন খবরটা বললাম, তারপরে অ্যানালিসিস পার্টটা করছি, তারপরে আমি বিশেষজ্ঞদের মতামত দিচ্ছি, তারপরে কনক্লুশন পার্ট দিচ্ছি, বা মানে মানে ওয়েতে আমি বলছি। তো স্ট্রাকচারাল ওয়েতে প্রেজেন্টেশন করা, নিউজ প্রেজেন্টেশনের যে স্ট্রাকচারসগুলো, this is very important. এগুলো কোর্সে এগুলো শেখানো, একটা প্রপার অ্যাট্রাকটিভ প্রেজেন্টেশন কী করে তুমি করবে। ওকে, নেক্সট হচ্ছে হলো আমাদের ডেলিভারিং the forecast. আমি যে ফোরকাস্টটা ডেলিভার করছি এটা কিভাবে আমরা করব, তার মধ্যে কি সাব পয়েন্ট কি আছে? নাম্বার ওয়ান রয়েছে হচ্ছিল প্রথমেই মানুষের অ্যাটেনশন পাওয়া, তার জন্য হুক লাইন। তো তুমি ওয়েদার ফোরকাস্টিং খবর যখন পড়ছো, তোমার হুক লাইন কি, ঠিক আছে? দেখবে তারা একদম শুরুটা খুব অ্যাট্রাকটিভ হইতে পারে, ঠিক আছে? আগামী তিন দিন উত্তর থেকে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে। কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে, কোন কোন জেলার ওয়েদার কেমন থাকবে, চলুন জেনে নিই যে এই রিপোর্টে। একদম অ্যাট্রাকটিভ হইতে বললো যে দর্শক স্টাক হয়ে গেল যে জেনে নেবে আমার জেলার খবর, আমার বাড়ি হয়তো ধরে নাও বর্ধমান, তোমার বাড়ি হয়তো বাঁকুড়া, আমার বাড়ি মুর্শিদাবাদ, কারোর বাড়ি উত্তর চব্বিশ পরগনা, কারোর বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা। তো তার জেলার খবরটা কি হবে, ওয়েদার আপডেট কি হবে, এই হুক পয়েন্টটার জন্য সে কিন্তু স্টিক হয়ে গেল, শুনতে চাইবে যে কোথায় কোথায় বৃষ্টি হবে, কোথায় কোথায় হিট ওয়েভ চলবে। তো hook point is very important. Hook point হচ্ছে হলো first three four five lines, যেটা মানুষের অ্যাটেনশনকে হুক করছে বা গ্র্যাব করছে। সমঝা? ক্লিয়ার? নেক্সট হচ্ছে হলো highlight the key information. This is very important. মানে মূল যে ইনফরমেশনসগুলো, মেইন যে ইনফরমেশন হাইলাইট করা। আজকে আমি বলছি যে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে পাহাড়ে দার্জিলিং সহ কালিম্পংয়ের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং যারা পর্যটকদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। আবার বলা হলো যে বঙ্গোপসাগরে যে সমস্ত মানুষ জেলেরা মাছ ধরতে যাবে তাদেরকে সতর্ক তিন আগামী সাত দিন মাছ ধরতে যেতে বারণ করা হয়েছে, লাল সতর্কতা জারি হয়েছে। Because this are the main points. এটাকে তারা হাইলাইট করে বলবে, ওটাকে জোর দিয়ে বলবে, ওটাকে উঁচিয়ে বলবে। সমঝো কি বলতে চাইছি? উইথ এক্সপ্রেশন বলবে। This is very important যে মেন পয়েন্টসগুলো হাইলাইট করা। নেক্সট হচ্ছে হলো call to action, C T A. Call to action মানে কি করা উচিত, আগের পয়েন্টে বলে দিলাম যে পর্যটকরা কি করবে, মাঝিরা কি করবে, স্কুলের ছাত্রছাত্রীদের যাওয়া উচিত কি উচিত নয়। ওকে, ওই সময় থেকে ওই সময়টা তারা সতর্ক থাকবে, প্রচুর বজ্রপাত পড়বে, খালি জায়গা থাকবে না। সিটি, এটাকে বলে সিটিএ, কল টু অ্যাকশন। পয়েন্টটা লিখে নাও, মানে মানুষের কি করা উচিত কি করা উচিত না, এটাও কিন্তু অবশ্যই একজন ফোরকাস্ট যিনি করছেন তিনি বলবে, রাইট? নেক্সট হচ্ছে হলো একটা প্রপার সাইন আউট, মানে আমরা শেষ করছি তাকে একটা শেষটা ক্লোজিং, প্রপার ক্লোজিং করা। আচ্ছা, এবারে আমরা এই যে ইনফরমেশন দেওয়া হয়ে গেছে, এবার এক্ষেত্রে একজন মানে এখানে আমাদের অবজেক্টিভ জার্নালিজম কমপ্লিট, এবার আমাদের আসতে হবে interpretive journalism beyond the basic. যা যা বললাম বেসিক ইনফরমেশন দিয়ে দিলাম, এবং এর থেকেও বেশি কিছু ইনফরমেশন আমরা ডেপথ, আমরা ডিগিং করবো, ইনফরমেশন ডিগ করে যেটা পেয়েছি সেটা অ্যানালিসিস করে বিয়ন্ড the basic আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। কীভাবে দেবো? আমি কি করব, হাইলাইট রিলেটিভ নিউজ, মানে আমরা ওই সময়তে কোন ইভেন্ট বড় রয়েছে, ধরো নাও যে বলা হলো যে আইপিএল এর ম্যাচ রয়েছে ইডেনে, তার জন্য ইতিমধ্যে সতর্কতা করা হয়েছে বা ম্যাচ কি ম্যাচটাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বুঝতে পারছি বলতে চাইছি? মানে শুধু বৃষ্টিপাত না, তুমি ওয়েদার আপডেট সমস্ত কিছু, মানে সাইক্লোন আসছে, আয়লা আমফানের মতো বড় সাইক্লোন আসছে, এরকম ধরনের যে ওটা সংক্রান্ত কি কি এফেক্ট হচ্ছে, বা পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যে বলেছে যে ওই দুদিন স্কুল ছুটি থাকবে, সাইক্লোনের দুদিন স্কুল ছুটি থাকবে, স্কুল কলেজ বন্ধ থাকবে এবং মানুষকে বলা হয়েছে খুব দরকার ছাড়া বাড়ি থেকে যেন না বেরোয়। ইতিমধ্যেই বলা হয়েছে যে বিদ্যুৎ দপ্তরের সবাইকে ছুটি বাতিল করা হয়েছে, তারা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ করবে এবং গ্রিডগুলো যাতে সঠিকভাবে চলে, পাওয়ার গ্রিডগুলো, সেগুলি তাদের জন্য রক্ষণাবেক্ষণের জন্য সরকার এক্সট্রা এফোর্ট দিচ্ছে। এতে কি হলো, ওটা মানে ওয়েদার আপডেট রিলেটেড ইনফরমেশনগুলোকে আমরা ডিগিং করছি, ইনফরমেশনগুলো শেয়ার করছি, রাইট? নেক্সট পয়েন্ট আমরা কি করতে পারি, হিউম্যান ইন্টারেস্ট। আমরা মানুষের ইন্টারেস্টের জায়গা থেকে আমরা কি করব, মানে এমন এমন স্টোরিজ আমরা এক্সপ্লেন করব যেগুলোতে মানুষের ইন্টারেস্ট রয়েছে। যে বলা হলো যে নদীর উপকূলবর্তী এলাকাগুলো থেকে মানুষজনকে সরিয়ে আনা হচ্ছে, শুধু মানুষ নয়, তাদের গবাদি পশুগুলো, মানে গরু থেকে শুরু করে তারা পোষ্য যে ছাগল, কুকুর, বিড়ালকেও মানুষের নিরাপদ আশ্রয় দুশো সরিয়ে নেওয়া হচ্ছে, কারণ আছড়ে পড়বে সুন্দরবন উপকূলবর্তী এলাকাতে অমুক সময়তে, বা উড়িষ্যার উপকূল থেকে সরিয়ে নিয়ে আসছে মানুষ এবং তাদের পোষ্যদেরকে। ওকে, আর্মির লোক, মানে হিউম্যান ইন্টারেস্ট স্টোরি যেটাকে বলে মানব, মানে হিউম্যান ইন্টারেস্ট স্টোরিটাকে ইনক্লুড করছি আমরা। Okay, next last for the list, যেটা বর্তমান সময় প্রচন্ড ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। আগেকার সময় শুধু আনন্দবাজার পত্রিকায়, বর্তমান পত্রিকায় অথবা এবিপি আনন্দ, জি নিউজ, জি চব্বিশ ঘন্টাতেই খবরাখবরগুলো আসতো, কিন্তু এখন এগুলো তো আসছেই, তার সাথে সোশ্যাল মিডিয়াতেও ননস্টপ আপডেট, ননস্টপ মানে নিচে যে স্ক্রলিং ট্রিকার টিকার যাচ্ছে, টিকারে আপডেট, যে স্ক্রলিং নিচে টেবিলে লেখা থাকে আপডেট দেওয়া হয়। এতে কি হয়, মানুষ ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে আপডেট থাকতে পারে। Social media plays a very vital role. তো আমরা যেমন ট্র্যাডিশনাল মিডিয়াতে খবরগুলো দেবো, পত্রিকায়, টেলিভিশনসে, রেডিওতে, তার সাথে সোশ্যাল মিডিয়াটাকেও কিন্তু আমরা কনটেক্সটের মধ্যে আনবো এবং সেটাকে প্রচার করবো। হোপসো এই ভিডিওতে যা যা পয়েন্টস বলেছি খাতায় ছোট্ট করে লিখে নাও। ওয়েদার আপডেট জার্নালিজম নিয়ে একদম ফুল ফেস আইডিয়াস তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আর যারা জার্নালিজম মাস কমিউনিকেশন নিয়ে সিক্স মান্থসের প্র্যাকটিক্যাল ট্রেনিং করতে চাইছো তারাও যোগাযোগ করো। যারা কলকাতা বিশ্ববিদ্যালয়, state university, Bardhaman university, North Bengal university, রানীগঞ্জের দুর্গাপুরের টিডিপি কলেজে স্টুডেন্টরা যারা বিভিন্ন সেমিস্টারে ভর্তি হতে চাইছো, first sem, second sem, third sem, fourth, fifth, six, তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে ভর্তি হতে পারো সেমিস্টারে পড়াশোনার জন্য। দেখা হবে পরে ইন্টারেস্টিং টপিকে। ততক্ষণ good bye and see you once again.